থাকো সবাই।
ভাই,
এই দেখো কি। হ্যালো গাইস, দেখতে থাকুন এদিকের মধ্যে এটা কি গেল, এটা কি গেল? Oh my god, oh my god, oh my god, জলদি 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 নিকলো, জলদি নিকলো, জলদি। গাইস সেখানে কিছু ছিল, এখানে ছিল, তাড়াতাড়ি চলো, এখানে ছিল, আমরা এখানে দেখেছি, আমরা এখানে দেখেছি। ওই এখানে তো কিচ্ছুই নেই, এখানে তো কিচ্ছুই নেই। ও মাই গড, দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, দেখতে পাচ্ছেন সামনে কত ঘন জঙ্গল। আমাদের সাথে কি ঘটতে চলেছে, এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে।
আমরা এখন ঘন জঙ্গলের মধ্যে ঢুকতে চলেছি, আপনারা দেখতে থাকুন আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করতে থাকুন। চলো দেখা যাক কি হয় এই ভিডিওর মধ্যে। দেখতে থাকো ঘন জঙ্গলের মধ্যে কি হতে চলেছে। ও ভাই, ও কি আবার গেছে, আবার গেছে, কি ছিল ওখানে? চলো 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 চলো।
তো গাইস সেখানে কিছু ছিল, এখানে কিছু ছিল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো, তাড়াতাড়ি চলো। এইখানটাই ছিল, এইখানটাতে, এইখানে গেছে। কি থাকতে পারে জিনিসটা বলো, কখন দিয়ে আমাদের পিছন করছে, এমন করছে। তাড়াতাড়ি দেখা যাক কি থাকে ওইটা, তাড়াতাড়ি চ। গাছ, আই দেখো গাইস, আবার কি এখানে কত হাওয়া চালাচ্ছে ঘন, পুরো নিঃশব্দ গাইস।
ওই জিনিসটা এখান দিয়ে যেতেই
এখানে দেখতে পাচ্ছেন জিনিসটা যেতেই পুরো নিঃশব্দ হয়ে গেছে, কোনো কিছু নেই।
হাওয়া চলছিল।
এখানে কত হাওয়া চলছিল, এক্ষুনি দেখো পুরো নিঃশব্দ হয়ে গেছে এখানে। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত ঘন জঙ্গল। এই দেখো সামনে, ওটা কি, ওটা কি, ওটা কি? ओ अरे ओ गाइस, ओ गाइस, यहाँ तो जल्दी निकलो, जल्दी निकलो, हमारे साथ क्या है हमारे सामने। वो देखो गाइस, हो रहा है, वो आ रहा है, वो आ रहा है, निकलो, हमारे साथ कुछ हो गया, निकलो जल्दी निकलो, बाप जल्दी पालाओ, जल्दी पालाओ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাই জিনিসটা কি, জিনিসটা কি কোথা এসছে গাইস? আমাদের পিছনে সেটা এসেছিল, দেখতে পাচ্ছেন সেই জিনিসটা এখন আর নেই। কি ছিল কি করে বলবো গাইস, সেটা চলে গেছে। আর এই জঙ্গলে আসতে যাবে নি, দেখতেই পাচ্ছ তোমরা কত খুঙ্খার জঙ্গল, সাইডে গাছ পালা কিচ্ছুই নেই, নিঃশব্দ হাওয়া চালাচ্ছে। সামনে পুকুর দেখতে পাচ্ছ, ডাঙা কেমন ভয়ঙ্কর, দেখতেই পাচ্ছ বাঁশ গাছ সামনে।